Hey everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো শীতের সকালে এরকম বিছানা গোছাতে কার কার আমার মতো বিরক্ত লাগে অবশ্যই কমেন্টে জানাও। সকাল সকাল তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। 2023 সাল পেরিয়ে আমরা 2024 সালে পা দিতে চলেছি, কিন্তু এখনও 99% মানুষের মনে এই কনসেপ্টটা আছে যে ডেলি ব্লগার মানেই হচ্ছে সকালে উঠে ঝাড় দিচ্ছে, বাসন মাজছে, এটা শেয়ার করা। আর যারা বিয়ে থা করেনি, মানে আমার মতন আর কি, তাদের তো ব্যাপারই আলাদা। ওই পড়াশোনার ফাঁকে এই ব্লগ টলগ করা যেতেই পারে, কিছুই ব্যাপার না। মা তো রান্না করে দিচ্ছে, আর ওই সারাদিন পড়াশোনা, তার মাঝে ওই দু একটা ব্লগ না করার কি আছে। আমার বাবা প্রচুর বড় সংসার, আমি পারবো না, সংসার সামলে আবার ব্লগ করা যায় নাকি? এই কথাগুলো আমার চারপাশের অনেক মানুষজনকে বলতে শুনেছি, বিশেষ করে যারা আমার মতো এখনও পড়াশোনার সাথে যুক্ত, বিয়ে থা করেনি, তাদেরকে তো কথাগুলো প্রায়শই শুনতে হয়। তাদেরকে একটা কথা বলি, তোমরা নিশ্চয়ই moumukherjee র ব্লগ দেখো না, তাই না? মানে যারা moumukherjee র ব্লগ দেখবে তারা এই কথাটা বলবে না যে আমার প্রচুর বড় সংসার, আমাকে এই করতে হয়, আমাকে সেই করতে হয়। moumukherjee র বাড়িতে তার হাজব্যান্ড, তার শ্বশুর শাশুড়ি, মেয়ে, সবার দায়িত্ব সামলে ইউটিউব করতে হয়, ইউটিউবের পাশেও পেড প্রমোশনের কাজ করতে হয়। তো তাকে দেখে কিন্তু আমরা অনেকে ইন্সপায়ার হতে পারি। যারা এই কথাগুলো বলো তারা প্লিজ ওর ভিডিও দেখো। তো আমি দিদিভাইকে দেখে প্রচুর ইন্সপায়ার হই, আর দিদিভাইয়ের কমেন্ট সেকশন চেক করলে এটা দেখা যাবে যে দিদিভাইকে দেখে আমার মতো প্রচুর মেয়ে ইন্সপায়ার হয়। A big salute for her. তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আজকে একটা স্পেশাল ডে, ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমার মায়ের বার্থডে, কিন্তু কালকে রাত 12টাতে উইশ করা যেত, বাট করিনি একটা কারণে। মায়ের আর বোনের না একদম ঘুমের প্রচুর প্রবলেম আছে, মানে একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না, সেই জন্য আমি আর করিনি। তো মা তো কেক কাটিং মোটেও করবে না, অনেকবার রিকোয়েস্ট করেছি, মোটেও করবে না। তো মাকে সকাল থেকে কিছু ছোটো ছোটো আমি মায়ের পছন্দের জিনিস দেবো, যেগুলো মায়ের আশা করি ভালো লাগবে, মানে মা ওগুলো পছন্দ করে। হ্যাঁ, সেরকম কিছু না, আমার সামর্থ্য অনুযায়ী আমি দেবো, ঠিক আছে। একটু আস্তে আস্তে কথা বলছি কারণ মা বাইরে দিদার সাথে কথা বলছে। আমি একটু ফ্রেশ ট্রেশ হলাম, এরপর বাইরে যাই।
মায়ের জন্য ফার্স্ট গিফট।
চোখটা বন্ধ করো। খুলবে না। খোলো। শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে বা ইংলিশে আবারও ইংলিশ ভার্সন। খুশি এটা পেয়ে?
হ্যাঁ রে, কি মিল্ক চকলেট?
না, আমুলের মিল্ক চকলেট। একটু বেলা করে মাসুমানির ছেলে শুভম আর ওর একটা ফ্রেন্ড এসেছিলো, মা বাড়ি পুকুরে মাছ ধরেছে দেওয়ার জন্য।
ওই পুকুরে সিলভার মাছগুলো যেমন কালার আর তেমন টেস্ট, সব ঝকঝক করছে। ওর বসে একবার নিয়ে এলি তো বলতে যেত বাবা এসে দিয়ে গেলি না।
এটা কোন পুকুরের মাছ?
এগুলো সাইডে।
ও বুঝতে পেরেছি।
মামা বাড়ির সামনে।
মাঝে কিনে আনা ধরেছিল রে।
ধরেছিল বললে যে দিদু ভাই হ্যাঁ।
ও না, ওই খেজুর গুড়ের টাকাটা।
এক ভাই সোনা গেল আর এক ভাই সোনা এলো।
ছেলেদের গাল টিপলে রোগা হয়ে যায়, ছেলেদের গাল টিপতে নেই নাকি রে? চা খাবে একটু? চা চা খাবে?
হ্যাঁ খাবো, বল হ্যাঁ।
চা খাবে?
আমরা এমনি তো দুধু খেয়ে নাম।
হুম। ভাই, মেয়ে দিদির ভাই সোনা একটু চা খাবে?
মুড নেই এখন কথা বলা। হাসছে কেমন দেখো, হাসছে কেমন দেখো। আরে বাবা কথা বলো
চা খাবে একটু? হ্যাঁ হ্যাঁ দেখো মুখে নিয়ে যাও,
না। চা খাবে?
বল দুনু দুনু খাবো, বল দুনু খাবো, দুনু খাবো।
হাসছে। মাসিমণির ছেলে আর ওর একটা বন্ধু এসেছিলো, ওরা এই জাস্ট বাড়ি গেল। বাড়ি না, উচ্চালন যাবে, উচ্চালন থেকে হয়ে বাড়ি যাবে। তো চলো, মাসিমণিরা ইয়েও পাঠিয়েছে, কি এটা গো, কি ক্যাম্বেল হাঁসের ডিম। হ্যাঁ দুধের ক্ষীর, আমাদের বাড়িতে দুধের ক্ষীর তো করেছে, অনেকটাই প্রায় করিয়েছে দুধ কিনে। আর মাসিমণিরাও একটা এরকম বড় টিফিন কোটোতে এক টিফিন কোটো দুধের ক্ষীর পাঠিয়েছে। যে হাঁসের ডিম এখনো মা ধুয়ে নিয়ে গেলো, ধুয়ে তারপর রাখবে। এক টিফিন কোটো দুধের ক্ষীর মাসিমণিরা পাঠিয়েছে, আবার তোমার মাও করেছে দুধের ক্ষীর, দেখবে? দাঁড়াও দাঁড়াও, এই যে দুধের ক্ষীর। তোমার সাথে না একটা কথা শেয়ার করা হয়নি, মানে ফাঁক পাচ্ছিলাম না যে কখন শেয়ার করবো। সেটা হচ্ছে, এটা তো বাড়িতে বলা যাবে না। অ্যাকচুয়ালি মা না ডেয়ারি মিল্ক চকলেট খেতে প্রচণ্ড ভালোবাসে। আচ্ছা, এবার ব্যাপারটা হয়েছে কি, আমি আমুলের চকলেট কিনেছি আর ডেয়ারি মিল্ক কিনেছি, দুটো চকলেটই কিনেছি। কিন্তু মাকে আমি সকালে দিলাম আমুলের চকলেটটা, আর মা আমার ফোনে ভিডিও দেখেছিলো যে আমি ওই বর্ধমানে যে মোড় আছে, এই রামপ্রসাদের লস্যি দোকানের পাশে মোড় যে দোকানটা আছে, ওখানে কিনেছিলাম, এটা ভিডিও করেছিলাম। তো ভিডিওটা মা দেখেছে, আমি হাতে নিয়েছি ডেয়ারি মিল্কটা। তো মা তখন ভিডিওর মধ্যে কিছু বলেনি, তারপর মা বলছে তুই ডেয়ারি মিল্ক আনিসনি? মা ডেয়ারি মিল্ক খেতে ভীষণ ভালোবাসে, মানে পাগলের মতন ভালোবাসে। তো আমি ভাবলাম কি প্রথমে আমুলের চকলেটটা দিই, তারপর বিকালের দিকে ডেয়ারি মিল্কটা দেবো। মানে মা কিন্তু আশা করেনি, মা ভেবেছে বোধহয় যে আমি শুধুমাত্র আমুলের চকলেটটাই কিনেছি, ডেয়ারি মিল্ক কিনিনি। না আনিনি, ফোনটা নিয়ে আসি। এই যে মা এখন যাচ্ছে পুকুরে মাছ ধরতে, মায়ের সাথে যাবো। আর আগের বছরে মায়ের বার্থডের ব্লগটা দেখবে, আমি তখন বিএড কলেজে ছিলাম, মায়ের বার্থডের দিন কী দরকার ছিল একটা, তো ভিডিওটা কিন্তু কপিরাইট চলে এসেছিলো, ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে। কী কারণে কে জানে কপিরাইট চলে এসেছে।
Much, much, much later.
এখন বাজছে পুরো 2:15। তো এখন আমি খেতে যাচ্ছি, কারণ মাসিমণির ছেলে এসেছিল একটু বেলা করে, তারপর মাছ ধোয়া, ভাজা, মাছের ঝাল হয়েছে, টক হয়েছে, এই করতে করতেই না দেরি হয়ে গেল।
আমি মাছের লেজা খেতে ভীষণ ভালোবাসি, সেটা টক হোক কি ঝাল, বাট ঝালটা টকের থেকে বেশি খেতে ভালোবাসি। ওই জন্য মাছের যে মাথাগুলো ছিল আর দু তিনটে লেজা রেখে সবই ওই টকে দিয়ে দিয়েছে। আর বাঁধাকপি তরকারি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আমার চোখ বারবার দুধের ক্ষীরের দিকে চলে যাচ্ছে, এরকম ভর্তি ভর্তি দুধের ক্ষীর থাকলে চোখ যাবে না। মূলো আলু দিয়ে সবজি টক হয়েছে, আর মাছের তেলটাও বেশ অনেকটা ভালো ছিল। আমার মায়ের মাছের তেল খেতে ভীষণ ভালো লাগে। আর বোন তো মাছের ঝাল খায় না, ওই জন্য ওর জন্য মাছ ভাজা এক পিস বাস। এই না
হ্যাঁ, ভীষণই ভালো লাগে।
আলু ভাতে মাখা চলছে, আলু ভাতে মাছের তেল। আর বোন মাছের ঝাল টাল কিছু খায় না, ঝোলও খায় না, ওই জন্য মাছ ভাজা। আর এখানে পেঁপে দিয়ে মাছের ঝোল। আর ওদিকে তো মাছের টক হচ্ছেই। তো চলো খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
Happy birthday, happy birthday.
আমি কোনো করতে না, কোনো করতে না, চলো আমি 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 আমি
এটা
মা একটা হচ্ছে ডান দিকে।
এটা আমার গিফট। গুড ইভিনিং এভরিওয়ান, আমি এখন গিয়েছিলাম একটা দাদার দোকানে, গোডাউনে, আমুলের মিষ্টি দই নিয়ে এসেছি। আমাদের গ্রামে নর্মালি আমুলের দই পাওয়া যায় না, মানে আমুলের যে মিষ্টি দইটা হয় কাপের মধ্যে, ওটা মা ভীষণ খেতে ভালোবাসে। মানে মায়ের পছন্দের খাবার তো অনেকগুলো আছে, বাট এই আজকে আমি চেষ্টা করছি মাকে মায়ের পছন্দের জিনিসগুলো দেওয়ার জন্য এটা দেবো। আস্তে কথা বলছি কারণ মা বাইরে আছে। আর রাতের দিকে ওই চকলেটটা দেবো, মা ভীষণ খুশি হবে, মানে একদম যেটা সব থেকে বেশি পছন্দ করে সেটা একদম লাস্টে দেবো। চলো দেখো, বেশি কিছু পারিনি, বাট যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছি, যেটুকু মায়ের পছন্দ, মা খুশি হয়ে হবে, যে জিনিসগুলো পেয়ে মায়ের একটু ভালো লাগবে, মা খুশি হবে, আমি সেইগুলো দেওয়ার চেষ্টা করছি আজকে মাকে বার্থডের দিনে। হ্যাঁ, হয়তো প্রচুর মূল্যবান কিছু না, বাট তাও যেটুকু পেরেছি সেটুকুই করছি। তো চলো মাকে ওটা দিই।
মায়ের জন্য সেকেন্ড গিফট।
আমি চার
চোখটা বন্ধ করো এবার, চোখটা বন্ধ করে হাতটা পেতে বলতে হবে কি?
কি জিনিস ও বন্ধ করতে পারবো।
চোখটা বন্ধ করো, হাতটা বন্ধ করো, চোখটা খুলবে না, হাতে ফিল করে বলো এটা কি হতে পারে।
আইসক্রিম হবে, ঠান্ডা লাগছে।
আইসক্রিম দেখো,
আমুলের দুধ।
এটা মায়ের খুব ফেভারিট। তুই রিয়াকশন দিতে পার।
দইটা আনতে সন্ধ্যেবেলায়? দই আনতে গেলি সন্ধ্যেবেলায়?
হ্যাঁ,
একে সর্দি করে তারপর দই খাবো।
খাও, পছন্দের জিনিস একদিন খেলে কিছু হয় না। এটা তো পাওয়া যায় না এখানে, তাই না? কেমন লাগছে খেতে?
খুব সুন্দর খেতে।
দইটা দারুণ খেতে। আমাদের এখানে পাওয়া যায় না। মা প্রায়ই বলে যে এই দইটা খুব খেতে ইচ্ছা করছে। আমুলের মিষ্টি দই।
আর কি আছে?
আর কিছু নেই। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি খেয়েছি। শ্রেয়া, আমার বুনু সকালেই একটা খেয়েছে, আবার মা যখন দিচ্ছে আর কি লোভ সামলাতে পারে। এটা মায়ের নিজের হাতে বানানো পায়েস, কারণ আমার পায়েস তৈরি করার মরদ নেই। তো মায়ের জন্মদিন নিজের হাতে তৈরি করা পায়েস মাকে খাওয়াচ্ছি। খেতে সেই হয়েছে, ক্ষীরের মতন পুরো। একটু খাও, একটু একটু
কিশমিশটা দিস না,
কাজু দেবো একটা?
না কাজু দিতে না, শুধু দে।
15 minutes later.
মায়ের জন্য থার্ড গিফট, আশা করি মায়ের সব থেকে ভালো লাগবে।
ক্যামেরাটা করে দাও।
আবার কি গিফট?
আমাকে তুলবি না, শুধু মাকেই তুল।
মাকেই তুলছে।
একটু বন্ধ করে দাও, খুলবে না কেন?
না, আবার বাদামের কাজু কাজু। দেখো
খাই, তারপর অন্য কিছু।
না এখন
না বাবা, আমাকে খেতেই হবে, আমি না খেয়ে থাকতে পারি না।
মা আমাকে কালকে ফোনে দেখাচ্ছে না সন্ধ্যেবেলা।
খরচা হয়েছে ঠিক কথা, কিন্তু খেতে তো হবে, খেতে তো হবে।
মায়ের ফের হয়েছে এই কাজুর ইয়েটা। আর একটা খেয়েছে।
ক্যামেরাটা নড়াস না, আমাকে তুলবে না।
দাঁড়া না, দাঁড়া না,
এক্সাইটমেন্টের লেভেল এটা।
হেভি খেতে হবে না, তোরা একটু খা।
আমাকে একটা দাও,
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ
আমাকে দাও না।
কি ঠান্ডা গো! আমার এই ঠান্ডা চক্করে না স্কিন কেয়ার করা হচ্ছে না একদম, মানে নর্মাল জাস্ট মুখে জল দিচ্ছে শুয়ে পড়ছি। মানে শীতকাল মানে স্কিন কেয়ারের কথা মাথাতেই আসে না, আর এলেও বেরোতে ইচ্ছা করে না। তো আমি কি করেছিলাম, আজকে সন্ধ্যের দিকেই স্কিন কেয়ারটা করে নিয়েছিলাম। মানে এই শীতের দিনে স্কিন কেয়ার করা থাকলে একটা বিশাল বড় জিনিস উদ্ধার হয়ে যাওয়া। শীতের রাত অনেক বড়, টাইম তো কাটতেই চায় না। এখন আমার একটা ভিডিও এডিটিং আছে, ওটা করব। তো আজকের দিনটা বেশ ভালো কেটেছে। আর মা প্রত্যেকটা জিনিস পেয়ে খুব খুশি হয়েছে, কারণ এই প্রত্যেকটা জিনিস মা খেতে ভীষণ ভালোবাসে। চুল টুলও বাঁধা হয়ে গেছে। হ্যাঁ চলো একবারে সোজা ব্ল্যাঙ্কেটের তলায়। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেতে হলে চ্যানেলটা অবশ্যই subscribe করো। subscribe বাটনের পাশে থাকা বেল আইকনটাকে টুম করে দাবিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা যেন সবার আগে তুমি দেখতে পাও। তো চলো আজকের মতো বাই। আমি একটা আমার থুতনিতে টর্চ লাইট দেখতে পাই, এই যে এই যে এই যে। তো চলো বাই।